আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি রাব্বি ভাইয়ের কাছে। রাব্বি ভাই, কেমন আছো তুমি?
ভালো ভাই,
ছোট্ট একটা পাখাল, তো ও কিন্তু বেশ কিছু পাখির কালেকশন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা পাখি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখানে রয়েছে বাজিগার পাখি, ময়না পাখি কথা বলা, তারপর রয়েছে ককাটেল পাখি, আরও অনেক অনেক পাখি রয়েছে। আমরা রাব্বি ভাইয়ের মুখ থেকে শুনবো। রাব্বি ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
তো আপনার ফার্স্টের নাম, আপনার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর 2 স্টেডিয়ামের 4 নাম্বার গেট,
স্টেডিয়ামের 4 নাম্বার গেট না? এখানে আসলে পাখি নিতে পারবে, যে কোনো পাখি নিতে পারবে না?
এবং সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন। ডেলিভারি কিভাবে করেন?
গাড়ির মাধ্যমে।
বাসের মাধ্যমে। তো বাসের মাধ্যমে ডেলিভারি করে। ডেলিভারি চার্জ কেমন ঢাকার ভিতর এবং বাইরে?
ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা।
ঢাকার বাইরে 500, ঢাকার ভিতর 300। তো আমরা পাখি দেখা শুরু করি একটা একটা করে। তো এখানে যে বাজিগার পাখি রয়েছে, এগুলো কি ভাই এভাবে রাখছেন কেন? ছোটো কাঁচাতে এতগুলো পাখি?
ভাই এগুলো চলে যাবে আজকে, এগুলো খামার।
হ্যাঁ, এগুলো কি ডেলিভারি দিবেন?
জি ভাই,
এগুলো ডেলিভারির জন্য না সবগুলো?
জি ভাই।
এখানে কত পিস আছে?
এখানে আছে 42 পিস।
42 পিস বাজিগার, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 42 পিস বাজিগার। এখন এটা কোথায় যাবে?
এটা ভাই রাজশাহী চলে যাবে এক খামারের কাছে।
রাজশাহী না? এক খামারির কাছে।
জি ভাই,
তো এখানে তো সব দিয়েই মিক্সিং ভাই, রেড আই আছে, রেনবো আছে।
জি ভাই।
তো এইখান থেকে মানে এইসব জোড়াগুলো কত করে নিছে?
এগুলো ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন, চাইলে পাইকারিও নিতে পারবেন রাব্বি ভাইয়ের কাছ থেকে। রাব্বি ভাই, আপনাদের সারা বাংলাদেশ এমন পাইকারি দিয়ে থাকেন কি?
জি ভাই।
আপনি কি বাজিগার পাইকারি দেন খালি?
ভাই যে কোনো পাখি পাইকারি দেওয়া যাবে।
যে কোনো পাখি পাইকারি দেওয়া যাবে, মানে আপনি কালেকশন করে তারপর ওনাদেরকে দেন না? দেখতে পাচ্ছেন এখানে বাজিগার 42 পিস বাজিগার চলে যাবে হচ্ছে রাজশাহী। তো আপনারা যদি এরকম বাজিগার নিতে চান, আবার তো যাবাও আছে দেওয়া যায়,
জি ভাই, এটা এক পিস ফ্রি দিছি আমি।
এটা ফ্রি দিচ্ছেন, আপনার কাছে ছিল দেখে দিয়ে দিচ্ছেন না? তো আপনারা যদি কেউ মানে পাখি নিতে চান যে আমরা পাইকারি পাখি নিব, তাহলে রাব্বির সাথে যোগাযোগ করতে পারেন। রাব্বি আপনাদের এভাবেই ঠিক সেট আপ করে পাঠাবে, আর আপনাকে ও ক্রয় করে আপনাকে পাইকারি দামে সেল দিয়ে দেবে। আর এখানে তো ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি জোড়া?
জি ভাই। ডিম, এটা ডিম বাচ্চা করা।
কত যাচ্ছে? ডিম বাচ্চা করে রানিং না?
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছ?
এই জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা।
5000 টাকা ফিক্সড প্রাইস।
না ভাই।
আলোচনা করার সুযোগ আছে,
জি
চাইলে আপনি আলোচনা করে নিতে পারবেন। দর্শক যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এটা রানিং পেয়ার। তো আমরা উপরে চলে যাই। ময়না পাখি আছে এখানে একটা,
জি ভাই, এটা কথা বলা হয় না।
কথা বলা মনে না। কত যাচ্ছে এটা?
এটার দাম তো হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা ফিক্সড।
জি না, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে, 14,000 টাকা। ময়না পাখি কথা বলে, এটা কি পাহাড়ি ময়না?
জি, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, কথা শুনে দেখে নিতে পারবে।
অরিজিনাল কথা দেখে শুনে নিতে পারবেন। ওয়াও, চমৎকার ময়নাটা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, ও কিন্তু ক্যামেরা দেখে ভয় পাচ্ছে না, ক্যামেরা কিন্তু ওর চোখের সামনে নিয়ে গেলেও কিন্তু ভয় পাচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এটা যে পালা ময়না এটা বোঝাই যায়। তো এটা মানে 14,000 টাকা চাইছো, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে না।
জি ভাইয়া,
আর এখানেও তো একটা ময়না আছে ভাই,
এটাও কথা বলে।
এটাও কথা বলে, এটা কম কথা বলে না।
জি,
এটা কত যাচ্ছ?
এটার দামটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা। যদি কেউ নিতে চান নিতে পারেন। এর লেজটা কোথায় ভাই?
বাইরের লেসটা একটু।
ইয়া হয়ে গেছে, মানে উঠাই দিছ না, উঠতেছে লেজটা উঠতেছে।
জি,
আপনারা যদি চান তাহলে কিন্তু নিতে পারবেন। মাত্র 12,000 টাকা। এটা বয়স কতদিন হয়েছে?
এটা ভাই 8-9 মাস।
8-9 মাস না, কথা বলতে পারে।
জি
আর রিংনেট টিয়া তো দেখতে পাচ্ছি এখানে একটা, কত যাচ্ছ?
জি ভাইয়া, এটার দামটা হচ্ছে জোড়া নিলে 3500 টাকা, পিস নিলে 2000 টাকা।
পিস নিলে 2000 আর জোড়া নিলে 3500 টাকা না?
জি ভাইয়া।
তো আপনারা যারা পাখি নিতে চান তারা রাব্বির সাথে যোগাযোগ করে কিন্তু পাখি নিতে পারবেন। তো আমরা এই ছিল রাব্বির সেট আপের পাখি। তো রাব্বির সাথে আমরা কথা বলি। রাব্বি, পাখিগুলো তো দেখলাম, এগুলো তো ডেলিভারিও করে থাকো না?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি সিস্টেমটা ফার্স্টেই বলা আছে। তো আপনারা যারা পাখি নিতে চান রাব্বির নাম্বারটা আমরা বলে দিই, রাব্বির নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি দামে সকল ধরনের পাখি নিতে পারবেন। রাব্বির নাম্বারটা বলে দাও,
Number 01906728003, location.
আর তারপর আবার স্ক্রিনে দেওয়া থাকবে।
জি।
লোকেশন মিরপুর 2। ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য।